দুশ্মন আজকে ষড়যন্ত্র করছে বাপ, ষড়যন্ত্র। ওরা বুঝছে মোবাইলের এই আসক্তির যুগে চারিদিকে আসক্ত শাহওয়াত বেড়ে গেছে। শেষ পর্যন্ত দুশ্মন ষড়যন্ত্রের অংশ হিসাবে আজকে পরিকল্পিতভাবে সুনির্দিষ্টভাবে হিন্দু যুবক অসংখ্য যারা মুসলিম মেয়েদের সাথে হারাম প্রেমের সম্পর্ক গড়ে তাদেরকে বেইজ্জতি করছে, ধর্ষণ করছে, ব্যভিচার করছে, ইমানদার বোনকে শেষ পর্যন্ত লাঞ্ছিত করছে। ওরা জানে প্রেমের সস্তা অফার দিলেই কাইত হয়ে যাবে। দোস্ত আমার, বন্ধু আমার, অতএব দয়া করে সুকৌশলে এই কথা প্রচার করা হচ্ছে যে প্রেমের কাছে, ভালোবাসার সামনে ধর্ম টেনে আনা ঠিক না। সবার উপরে মানুষ সত্য, প্রেম সত্য, ভালোবাসা সত্য। আল্লাহ বলছে না বেটা, নবী বলছে খোদার কসম, বিবাহ বহির্ভূত, স্বামী স্ত্রীর ভালোবাসা ব্যতীত, স্বামী স্ত্রীর প্রেম ব্যতীত বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে নারী পুরুষের যেই কোনো সম্পর্ক, এটা জেনা, এটা জেনা, এটা জেনা, এটা জেনা, এটা ব্যভিচার, এটা ব্যভিচার, এটা ব্যভিচার, এটা বেহায়াপনা, অসভ্যতা ছাড়া আর কিচ্ছু না। বিবাহ বহির্ভূত প্রেম হয় না, বিবাহ বহির্ভূত ভালোবাসা হয় না। ভালোবাসা শুধুই স্বামী স্ত্রী, ভালোবাসা শুধুই কি? ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। কোরআন শরীফ আল্লাহ বলছে, আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে দিলাম ভালোবাসা এবং দয়া মায়া। কোরআন শরীফের আয়াত। আল্লাহ আমাদেরকে হেফাজত করো, হেফাজত করো। কিশোর ভাই, নওজোয়ান ভাই, আরেকটু সচেতন হও, আরেকটু সচেতন। এত পাগল হইও না ভাইয়া, এত মাতাল হইও না। যে চাহিদা আল্লাহ দিয়েছেন ওই চাহিদা আল্লাহ পূরণও করবে। ক্ষুধা যিনি দিয়েছেন খাবারের ব্যবস্থা তিনি রাখছেন। ওলামায়ে কেরামের এই পরিষদ থেকে আমরা তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আগামীর ইসলামের জন্য, মাহাদির সৈনিক হওয়ার জন্য, দাজ্জালের বিরুদ্ধে লড়বার জন্য, পৃথিবীর সমস্ত বেঈমানের বিরুদ্ধে দাঁড়াবার জন্য, ইমানের পতাকা হাতে দাঁড়াবার জন্য তুমি রেডি হও ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। 30 বছরের নিচে, 30 বছরের নিচে যাদের বয়স তারা দাঁড়াও, দাঁড়াও নওজোয়ান, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহর জন্য লড়বো ইনশাআল্লাহ, দ্বীনের জন্য লড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন, আল্লাহ তোমাদেরকে কবুল করেন। বও ভাই, বও বও।
বসো বাবা, বসো বসো। কিছুটা সময় কষ্ট করে বসলে নিজের উপকার হবে, ফায়দা হবে। এজন্য দয়া করে প্রত্যেকেই বসার চেষ্টা করো। নওজোয়ান তোমরা বসো, এই যে সামনে যারা দাঁড়ায় আছো বসো ভাই, সওয়াব হবে, বললাম আমি। বসার চেষ্টা করো সবাই, যেটুক সম্ভব, আর চাপানোর কোনো সুযোগ নাই, কাজেই বসলে পিছনে ফায়দা হবে, সওয়াব বেশি হবে। এই যে ডানে বামে যারা যেটুকু সম্ভব, এতক্ষণ দাঁড়ায় থাকা 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা কষ্ট হবে। এই জন্য আমি আবারও বলছি, আল্লাহর কথা বসে শুনলে ফায়দা হয়, উপকার হয়। কোরআন সুন্নার কথা জুতা খোলা অবস্থায় শুনলে উপকার বেশি হয়, এবং এটাই আদব। 2 নম্বর কথা হলো, প্রত্যেকের প্রতি আমার একটা আদেশ, অনুরোধ না, সরাসরি এটা আমার আদেশ, হাতে মোবাইল ধরা যতজন মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা সম্পূর্ণ আমি নিষেধ করলাম। একজনও উপরে নিচে ডানে বামে স্টেজে নিচে হুজুর পাবলিক পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা টুপি ছাড়া কেউই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করবেন না, আমি স্পষ্ট নিষেধ করলাম। এরপরে নজরে পড়লে আমি ধমক দেব, লজ্জা পাবেন ছেলেরা, তখন বেইজ্জতি হবা। এজন্য দয়া করে একজনও না, বরঞ্চ পুরা মঞ্চ আলোকিত করে হাজরাত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম দুই পাশে ভরপুর, আলহামদুলিল্লাহ। নিচেও বহু ওলামায়ে কেরাম আছে, অনেক মসজিদের ইমাম সাহেবগণ আছে, এখানে স্টেজের মধ্যে অগণিত আলেম আছেন, আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে এটা একটা মুবারক মজলিস, কোনো সন্দেহ নাই। এজন্য দোস্ত, সবাই যদি আমরা ওলামায়ে কেরামের দিকে তাকায়া থাকি তো ইনশাআল্লাহ চোখের বরকতে, নজরের বরকতে নিজের ঈমান আমলের ফায়দা হবে, আখেরাতের ফায়দা হবে। যুগ যুগ ধরে এটা পরীক্ষিত কথা যে বুজুর্গানে দ্বীন ওলামায়ে কেরাম আল্লাহওয়ালাগণ বলছেন, মানুষের জীবন সবচেয়ে বেশি পরিবর্তন হয়, আখেরাতমুখী হয়, গুনাহ থেকে বাঁচার হিম্মত তৈরি হয়, নেক আমলের প্রেরণা তৈরি হয় সবচেয়ে বেশি আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি রব্বানি মুত্তাকি ওলামা আহলুল্লাহ আউলিয়া বুজুর্গানে দ্বীনের নজরের বরকত।
চোখের বরকত। এই আসা যাওয়া, ওনাদের সামনে বসা, ওনাদের দিকে তাকিয়ে তাকা এবং ওনারাও আপনার দিকে তাকানো, এই নজরের বরকতে জিন্দিগি বদলায়, জীবন বদলায়। কারো জনপ্রিয়তা দিয়ে কারো কিচ্ছু আসে যায় না। জনপ্রিয়তা এটা এক ধরনের ধোকা। দুনিয়া যেহেতু পুরাটাই আল্লাহ বলছে ধোকা, তো এখানের এই জনপ্রিয়তা এগুলো ধোকা। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবন ধোকা, ধোকা সব। এজন্য জনপ্রিয়তা দিয়ে কোনো কিছু আসে না। শুধু শুধু হই হুল্লুর হাঙ্গামা করার কিচ্ছু নাই ভাই। আমারে যদি মনে করেন 1 কোটি মানুষ চিনে, আমার কবর আযাব মাফ তো, তাহলে আমি এটা দিয়ে কি করব? আমি এই পরিচিতি দিয়ে কি করব? আমারে যদি 10 কোটি মানুষও চিনে, আপনাদের কারো কবর আযাব মাফ তো, তাহলে আপনাদের কি লাভ? আমারে না চিনে আপনাকে কি, আপনাদের কি অর্জন এতে? আমারে চিনলে আপনার লাভ কি? আপনার লাফান কি? এই জন্য দোস্ত, এই সমস্ত জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই, শ্রোতারও কোনো লাভ নেই। বরং ইমান আমলের ভিত্তিতে আমাদের উভয়ের লাভ। সেজদা দিলে আমারও লাভ, শ্রোতারও লাভ। একটা একটা গুনাহ ছেড়ে দিলে আমারও লাভ, শ্রোতারও লাভ। আল্লাহ তাআলার এক এক হুকুমের গোলামি করলে আমারও লাভ, শ্রোতারও লাভ, ইমামেরও লাভ, মুসল্লিরও লাভ, পীর সাহেবেরও লাভ, মুরিদ সাহেবেরও লাভ। এজন্য মূল বিষয় তো এটাই, তাকওয়া। সমস্ত মুমিনের কাছে আল্লাহ তাআলা চেয়েছেন ইত্তাকুল্লাহ, তাকওয়া চেয়েছেন। বারবার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। হে মুমিন, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন। তাহলে সমস্ত মুমিনের কাছে আল্লাহর চাওয়া তাকওয়া। কি বলেন? তাকওয়া। আমার কাছেও এটা আল্লাহ চাইছে, আপনার কাছেও এটাই চাইছে। হে ইমানদারগণ, এর মধ্যে আমিও অন্তর্ভুক্ত, আপনারাও অন্তর্ভুক্ত, ওনারাও অন্তর্ভুক্ত, আমরা সকলেই অন্তর্ভুক্ত। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলের কাছে চেয়েছেন তাকওয়া, ইত্তাকুল্লাহ। তাকওয়া কি? তাকওয়া দুই জিনিস, তারকুল মুনকারাত, ফি'লুল খায়রাত। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত আদেশ পালন করা, এরই নাম তাকওয়া। অথবা তাফসীরের মধ্যে এভাবেও আছে, তাকওয়া মানে কি? আন ইউতাআ ফালা ইউসা, সর্বদা আল্লাহ তাআলার আনুগত্য করতে থাকা, কখনোই আল্লাহর বিরুদ্ধাচরণ, নাফরমানি না করা, গুনাহ না করা। আইয়ুশকারা ফালা ইউকফার, সর্বদা আল্লাহ তাআলার শুকর আদায় করতে থাকা, কখনোই আল্লাহ তাআলার অকৃতজ্ঞ না হওয়া, এটা তাকওয়া। আইয়ুযকারা ফালা ইউনসা, সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকা, আল্লাহ তাআলার জিকির করতে থাকা, আল্লাহকে ভুলে না যাওয়া। এই তিন জিনিসকে তাকওয়া বলে। অথবা এই প্রথম যেটা বললাম ওই দুই জিনিসকে তাকওয়া, একই কথা, গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহ তাআলার আদেশ পালন করা। এই জন্য দোস্ত, এটা বহুত জরুরি বিষয়। আমাদের প্রত্যেকের বিবেক অনুভূতি জাগানো দরকার। মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না, এটা আমার তাজরেবা, অভিজ্ঞতা। মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না, বারবার ওই লোকটা মোবাইলটার কথাই মনে পড়ে, সে সারাক্ষণ এটার দিকে তাকায়, এটারে ছোট করে বড় করে, আগায় পিছায়, চারিদিকে সবাই ঘুরায়, পাবলিক উড়ায়, স্টেজ উড়ায়, সদর বদরানি সম্ভব। এরপরে জিগাইবেন যে কি বললো হুজুর, যা বললো ওই যে মোবাইলে আছে দেখেন তো, আপনি কি শুনছেন সেটা না বলবেন, বলবে না আমি তো কিছু শুনি নাই, শুনছে তো মোবাইলে, আমি তো শুধু ঘুরাইছি এটা বয়ে। এজন্য এটা উপকার হয় না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নাব্বারাল্লাহু মারকাদাহু হযরত বলছেন, মানুষের অন্তর, মানুষের দিল একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে না। এটা মনোবিজ্ঞানের কথা। এক মুহূর্তে মানুষ দুইটা ভাবতে পারে না, একটাকে সরাইয়া আরেকটা ভাবতে হয়। এজন্য কারো দিলের মধ্যে যদি এই মুহূর্তে মোবাইলের কল্পনা থাকে তো নিজের কল্পনা আসবে না, নিজের ইমান আমলের অনুভূতি জাগবে না। অথচ আমাদের উচিত সর্বপ্রথম জিম্মাদারি আমাদের নিজের ইমান আমলের ফিকির করা। প্রত্যেক পুরুষ এবং নারীর প্রথম দায়িত্ব, আমি পুরুষ আনিসুর রহমান, আমার প্রথম জিম্মাদারি আমার ইমান আমল, আখেরাতের হিফাজত, এটার খেয়াল রাখা। পুরুষ মাত্রই আমার প্রথম দায়িত্ব এটা। পৃথিবীর কেউ আল্লাহকে না মানুক, আমাকে সেজদা দিতেই হবে। পৃথিবীর কেউ গুনাহ না ছাড়ুক, আমাকে ছাড়তে হবে।
এই হলো প্রথম দায়িত্ব, আলাইকুম আনফুসাকুম। আল্লাহ বলছে হে ইমানদার, নিজেকে আঁকড়িয়ে ধরো। কু আনফুসাকুম, হে ইমানদার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াসতাবির আলাইহা, আল্লাহ বলছে নিজে নামাজের উপরে মজবুত থাকো। ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাক। আল্লাহ বলছে হে নবী বন্ধু আমার, আপনাকে বলছি, যদি আপনার সাথে আপনার একজন সাহাবীও যুদ্ধের ময়দানে না থাকে তবে আপনি একাই আল্লাহর পথে জিহাদ করেন। ফাকাতিল, সূরা নিসার আয়াত, এক বচনের শব্দ, ওয়াহেদে মুজাক্কারে হাজির। এবং বলছে লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা, সর্বশেষ এই পৃথিবীর কারো ব্যাপারে যদি আপনি জবাবদিহি করতে নাও হয়, আপনি কিন্তু নিজের ব্যাপারে জবাবদিহি করতে হবে। নবীজিকে বলছে, নবীকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে বন্ধু আপনার হিসাব দিতে হবে, আপনি আপনার নিজের উপরে, আপনি আল্লাহর হুকুমের আদিষ্ট মুকাল্লাফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটি যুদ্ধে, হুনাইনের যুদ্ধ, অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধটি করেছিলেন। ওই যুদ্ধে 12,000 সাহাবী নবীজির সাথে ছিল, কাফের ছিল মাত্র 4,000। এই একটাই নবীজির জীবনের যুদ্ধ যেই যুদ্ধে কাফের ছিল কম, মুসলমান বেশি। কিন্তু ওই যুদ্ধে কাফেরদের প্রথম আক্রমণে এমন তীব্র আক্রমণ করছে তারা মাত্র 4,000, 12,000 সাহাবী একসাথে নবীজির সংঘ ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দান থেকে ছিন্ন ভিন্ন ছত্রভঙ্গ হয়ে গেছে, যে যেদিকে পারছে সরে গেছে আক্রমণের চোটে। কিন্তু তারিখের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কঠিন মুহূর্তে ময়দানে, যুদ্ধের ময়দানে একাই আপন জায়গায় দাঁড়িয়েছে, এক সুতা তিনি নড়েননি। এবং সাহাবায়ে কেরামকে ডাকছেন, আনা নবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, ফিরে আসো, আমি মিথ্যুক নবী না, আমার উপরে আল্লাহর সাহায্য আছে। তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন মাওলা আমার সাথে 12,000 ছুটে গেছে, এই জন্য আমিও ছুটে গেছি, না, আল্লাহ বলবেন বন্ধু 12,000 সাহাবী ছুটে যাক, আপনি দৌড় দিলেন কেন? আপনি এটা করেন, হ্যাঁ হেরারটা হেরারে জিগাও, আপনারটা বলেন, আপনি দৌড় দিছেন কেন? এই জন্য নবীজি দেখাইছেন যে না, আমি দৌড় দেইনি, আমি আপন জায়গায় দাঁড়িয়েছি। কেন? ফাকাতিল ফি সাবিলিল্লাহ। আল্লাহ তো আমারে বলছে প্রয়োজনে আপনি একাই আল্লাহর পথে যুদ্ধ করুন। আল্লাহ তো আমাকে বলছে আমি শেষ, আমি আমার হিসাব দিতে হবে। এই জন্য প্রথম জিম্মাদারি এটা। এই জন্য প্রিয় ভাই বাবা, একটি মাহফিল এটা একটা প্রদর্শনী না, এটা নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই। দয়া করে এই জন্য আল্লাহর ওয়াস্তে প্রিয় ভাই আমার, বাবা আমার, শুধু শুধু হুড়াহুড়ি হুলস্থুল না করলে ভালো। আল্লাহর কথা ওলামায়ে কেরাম ধারাবাহিকভাবে বলতেছেন, নিজের জন্য মনোযোগ দিয়ে শুনলে ভালো, শুনলে ভালো। এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা কষ্ট করে বসছেন, অতএব মনোযোগ দিয়ে কষ্ট করেই শুনেন, আল্লাহ বরকত দিবেন।